নমস্কার, Paribartan News Channel আপনার স্বাগত আছে। চ্যানেলকে সাবস্ক্রাইব ও লাইক, কমেন্টেস, শেয়ার করুন। আজকে পি আপডেট হ্যাম পার্টি পশ্চিমবঙ্গ রাজ্য নির্বাচন 2021 জন্য 26 নির্বাচন প্রার্থী দেবেন। নির্বাচন প্রার্থী ঘোষণা আগামী দিনগুলিতে করবেন। এই সংবাদ বার্তা উপস্থিত ছিলেন জিতন রাম মাঞ্ঝি, জাতীয় সভাপতি হিন্দুস্তান অবাম মোর্চা, কৃষ্ণা সিং, শঙ্কর বক্স সিং। একুশে বই উৎসব 2021 শুরু হবে ফেব্রুয়ারির 21 এবং 28শে ফেব্রুয়ারি পর্যন্ত। প্রতিদিন চলবে 2টা থেকে সন্ধ্যা 9টা পর্যন্ত।
করা হলো। 1952-তে প্রথম বাংলাদেশে এই ভাষা আন্দোলন শুরু হলো, যেখানে রক্তে বাংলাদেশে শহীদ হলেন 8 জন, 5 জন শহীদ হলেন বরকত, সালাম, জব্বাররা।
দক্ষিণ কলকাতার তালতলা মাঠে ইডিএফ এর পাশে এই সূচনা অনুষ্ঠান উপস্থিত ছিলেন সুধাংশু শেখর দে, সাধারণ সম্পাদক ত্রিদীপ কুমার চট্টোপাধ্যায় সভাপতি।
সেইখান থেকে শুরু। এবং তারপরেও আমাদের এখানে 1961-তে ভাষা আন্দোলন হলো এবং বিভিন্ন দেশে দেশেও মাতৃভাষা রক্ষার জন্য মানুষ আন্দোলন করে, সেটারই রেকগনিশন হয় 21শে ফেব্রুয়ারি। আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি আমি কি ভুলতে পারি? তো সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে এই একুশে বই উৎসব। বাংলা ভাষাকে, বাংলা ভাষার প্রতি তোমার মতো ভালোবাসাটাকে আরো বেশি জাগরিত করার জন্য বা উজ্জীবিত করার জন্য বই সুধাংশু, সেটার জন্যই না।
টাইমটা একজাক্ট বললে ভালো হয়, উদ্বোধন
ওই সন্ধ্যাবেলা ভালো হবে, 6টা 5:30 6টা এরকম।
তাহলে আমাদের যেতে সুবিধা হবে।
সন্ধ্যাবেলার দিকে হবে, 6টা দিয়ে, কারণ মাননীয় মুখ্যমন্ত্রী সময় দেবেন সেটা বলুন।
কত স্টল থাকবে এখানে?
এই 65 66টা মতো স্টল থাকবে। বইয়ের স্টল থাকবে।
একটা স্টল থাকবে। আর এটা থিম, আপনাদের থিম কি থাকবে এখানে?
এখানে কোনো থিম নেই।
থিম
যে বাংলা ভাষা এবং সংস্কৃতির প্রতি আমাদের এই প্রজন্মর মানুষের কাছে ভালোবাসাটাকে আরো বেশি নিবিড় বন্ধনে জড়িয়ে রাখার জন্য এবং সংস্কৃতিকে উজ্জীবিত করার জন্য, সমৃদ্ধ করার জন্য 21শে ফেব্রুয়ারিকে আমরা বেছে নিয়েছি একুশে বই দিবস উৎসব হিসেবে। এবং একুশে বই উৎসব হচ্ছে 21শে ফেব্রুয়ারি শুরু, 28শে ফেব্রুয়ারি শেষ। প্রতিদিন দুপুর 2টো থেকে রাত 9টা পর্যন্ত যোধপুর পার্ক উৎসব কমিটি এবং কেএমডিএ তাদের সহযোগিতায় হচ্ছে ইইডিএফ তালতলা গ্রাউন্ডে পার্কের, যেটা একই সঙ্গে আমাদের সাউথ সিটি মলের উল্টো দিকে, সেইখানে এটা হচ্ছে। চলবে 8 দিন, প্রত্যেক দিন সন্ধেবেলায় বিকেলের পর থেকে চলবে মনোজ্ঞ বিতর্ক এবং আলোচনা, চলবে সাংস্কৃতিক অনুষ্ঠান, গান, আবৃত্তি, নাচ, বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান সন্ধেবেলা।
এন্ট্রি ফি থাকে?
সবটাই কিন্তু বাংলা এবং বাঙালিকে ঘিরে, এক কথায় বাংলা ও বাঙালি।
এটা এটা এন্ট্রি ফি থাকবে?
আচ্ছা, আমার একটা প্রশ্ন।
এন্ট্রি ফি
হ্যাঁ, আপনার ভাষা দূষণের কথা বলেন, কি রাজনৈতিক ভাষার কথা বলছেন কি যে দূষণ চলছে যেটা বলবেন?
না, কোনো এন্ট্রি ফি নেই, কোনো এন্ট্রি ফি নেই। সবাই আসতে পারবেন, তার জন্য কোনো এন্ট্রি ফি লাগবে না।
না না, রাজনৈতিক কেন হবে? আমাদের বললেন যে এমন এমন কিছু ভাষা এখন আমরা ব্যবহার করি, এগুলো কি আদৌ বাংলা? এই যে ঝাক্কাস, ব্যাপক, একঘর, আবার এমন এমন সব ভাষা এক সময় ছিল, যেমন মাগি, এই শব্দটা বিদ্যাসাগর পর্যন্ত ব্যবহার করেছে, কিন্তু আমরা মেয়ে ছেলে আমরা ব্যবহার করি না। এই যে ভাষা পাল্টে যাচ্ছে এবং তার মধ্যে কিছু কিছু শব্দ আমাদের কানে লাগছে, সেগুলো দূষণ মনে হচ্ছে আমার। সেই জায়গাটা নিয়ে একটা বিতর্ক শুরু হোক, আলোচনা শুরু হোক, যেখানে ভাষাবিদ পবিত্র সরকার থেকে আরম্ভ করে বাংলাদেশেরও কয়েকজন আছেন যারা রীতিমতো ভাষা চর্চা করেন আমাদের ডেপুটি হাই কমিশনে, তারা এটা নিয়ে আলোচনা করবে। আমরা চাইছি যে একটা আলোচনা শুরু হোক। এই আলোচনা হলে, এই বাংলা ভাষা নিয়ে বিতর্ক শুরু হলে, বাংলা ভাষা আন্দোলন নিয়ে একটা আবার যদি আমরা ফিরে তাকাই, তাহলে আলটিমেটলি শেষ পর্যন্ত আমরা বাঙালিরা কিন্তু নিজেদের জমি আবার ফিরে পাব।
এনআরজিএস সুপারভাইজার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমাদের মাননীয় পঞ্চায়েত মন্ত্রী সুব্রত মুখোপাধ্যায় মহাশয়ের নিকট আমাদের মাসিক স্যালারির দাবি নিয়ে আলোচনার বৈঠক আমরা করলাম, সারলাম।
মনরেগা সুপারভাইজার সংগঠন পশ্চিমবঙ্গের গ্রাম পঞ্চায়েত মন্ত্রী সুব্রত মুখোপাধ্যায় সঙ্গে সাক্ষাৎ করলেন, প্রতিশ্রুতি দেন মন্ত্রী। এরপর সংগঠন সিদ্ধান্ত নিয়েছে, যদি নির্বাচন 2021 তারিখ ঘোষণা আগে দাবি না মেনে নিলে তারপর বিশাল আন্দোলন হবে, এই ঘোষণা করলেন লালটু বিশ্বাস, পশ্চিমবঙ্গ রাজ্য সম্পাদক করলেন।
উনি আমাদের কাগজপত্র নিয়ে অ্যাডিশনাল চিফ সেক্রেটারি মাননীয় ভীমরাও মহাশয়ের নিকট আমাদের কাগজপত্র দিলেন এবং স্টাডি করতে বললেন এবং আমাদের সপক্ষে যাতে অনারিয়ামটা হয় সেই বিষয়ে কাগজপত্র রেডি করতে বললেন। যদি আমাদের ইলেকশন ডিক্লেয়ার হওয়ার আগে যদি আমাদের অনারিয়াম ঘোষণা না করেন নোটিফিকেশনের মাধ্যমে, তাহলে আমাদের পশ্চিমবঙ্গে 30,000 এনআরজিএস সুপারভাইজার পঞ্চায়েত ভবনের গেটের সামনে গলায় দড়ি দিতে বাধ্য থাকব।